প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে, দীর্ঘ প্রায় 1.5 মাস ধরে আজকে আমরা রাস্তার মধ্যে কাজ করতেছি মানুষদেরকে নিয়ে, অসহায় মানুষদেরকে নিয়ে। আসলে আমরা একটা বিষয় আসলে বলার ইচ্ছা হচ্ছে, সেজন্য বলতেছি। সেটা হচ্ছে, আমাদের কাছে যখন রাস্তায় যখন অসহায় মানুষরা, যে হাত নাই পা নাই, অসহায় মানুষরা যখন তারা ভিক্ষা করতে আসে বা কোনো বিপদে পড়ে, তারা আমাদের কাছ থেকে সাহায্য চাইতে আসে, আমরা তাদেরকে 5 টাকা 10 টাকা দিই, দিয়ে চলে যাই আমরা আমাদের মতো। আসলে কখনো তাদেরকে কিন্তু তাদের সাথে কথা বলি না বা তাদের সমস্যাটা জিজ্ঞাসা করি না। আমরা যখন এই পথের সেবা BD টিম যখন রাস্তায় নামছি, মানুষের সাথে যখন কথা বলতেছি, তাদের সাথে বসে একসাথে তাদের সমস্যার কথা জিজ্ঞেস করতেছি, তখনই আমরা বুঝতে পারছি যে আসলে তারা আসলে অনেক অসহায়। এমন কিছু মানুষ আজকে পাইলাম যারা সত্যিকার অর্থে অসহায়, যাদের মানে দেখাশোনা করার মতো তাদের কেউই নেই, আসলে তারা খুবই অসহায়। মানে বাসায় একজন বৃদ্ধ একজন মহিলা আছে, তার বউ আছে, আবার তিনি একজন নিজে একজন বৃদ্ধ। শুধু এতটুকুই, মানে কোনো রকম দিনটা চলতেছে। তার কিন্তু শারীরিক কন্ডিশন সম্পর্কে তারা নিজেরাও কিছু জানে না। যখন আমরা পরীক্ষা করতেছি তখন বুঝতেছি যে আসলে তার স্বাস্থ্যটা কি অবস্থায় আছে। আসলে জিনিসটা আসলে অনেক খারাপ লাগলো আজকে বিষয়টা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে আমরা আপনাদের থেকে তো আর টাকা পয়সা চাচ্ছি না, ঠিক আছে? আপনারা ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আমরা এখন আপাতত মানুষদেরকে আমরা খাবারের জন্য 100 টাকা করে help করতেছি আর স্বাস্থ্য পরীক্ষা করতেছি, তাদের স্বাস্থ্য কন্ডিশন জানাচ্ছি। পরবর্তীতে যাতে আমরা তাদেরকে আরও বেশি করে টাকা দিতে পারি বা help করতে পারি, এই জন্য আমরা আপনাদের কাছ থেকে সাপোর্ট চাচ্ছি। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।